উচ্চ শিক্ষার স্বপ্ন পূরণে BRAC Bank দিচ্ছে সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত লোন এবং এই লোন আপনি 5 বছরের সহজ ইনস্টলমেন্টের সুবিধা পাচ্ছেন। এবার শিক্ষার পথ হোক বাধাহীন। এই ব্র্যাক ব্যাংকের লোনটা সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করব, তাই এই ভিডিওটি আপনার জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনি এই লোন সম্পর্কে বুঝতে পারবেন। আমি এখন রয়েছি ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইটে এবং আমি এই ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইট থেকে আপনাদের সরাসরি দেখাবো এই লোনটির সম্পর্কে। তাহলে চলুন স্টার্ট করি। এই লোনটির নাম হচ্ছে BRAC Bank আগামী Personal Loan. অর্থাৎ এই আগামী পার্সোনাল লোনটি কারা পাবে এবং কিভাবে পাবে, কতটুকু পাবে বিস্তারিত আমি বলছি। এই লোনটি শুধুমাত্র হায়ার এডুকেশনের জন্য এবং এই লোনটির জন্য আপনি অ্যামাউন্ট কত পাচ্ছেন। ধরুন আপনি এখানে এক্সাম্পল একটা রয়েছে, ধরুন আপনি 8 লাখ টাকা লোন নিতে চাচ্ছেন অথবা এই 8 লাখ টাকা আপনার ভার্সিটিতে খরচ হবে। এখন আপনি এই 8 লাখ টাকার উপরে BRAC Bank আপনাকে personal loan হিসেবে 130% হারে, অর্থাৎ এই 8 লাখ টাকার উপরে 130% করলে আপনি পাচ্ছেন 10,40,000। ওকে, এই অ্যামাউন্টটুকু আপনি খুবভাবে আপনার এই আগামী personal loan হিসেবে পাচ্ছেন। আপনি সর্বোচ্চ 20 লাখ টাকা পর্যন্ত আপনি লোনটা পাবেন। আর এই লোনটি আপনাকে 5 বছরের মধ্যে পরিশোধ করতে হবে। এবং এই লোনটির অন্যতম বিষয় হচ্ছে, ধরুন আপনি 8 লাখ টাকা নিচ্ছেন, তাহলে আপনাকে একেবারেই এই 8 লাখ টাকা দেবে না। প্রথম সেমিস্টারে যত খরচ হচ্ছে সেইটুকুই আপনি পাবেন। এইভাবে আপনাকে ধরুন এই 8 লাখ টাকা আপনাকে 8 ভাগে দেবে, অর্থাৎ আপনাকে তারাই আপনাকে একটা জিজ্ঞাসা করবে যে এই লোনটু আপনারা কিভাবে নিচ্ছেন, কত ভাগে নিচ্ছেন, 8 ভাগে নাকি 6 ভাগে নাকি 10 ভাগে। তেমনিভাবে এখানে যেমন দেখাচ্ছে ওরা 8 লাখ টাকা নিলে 8 ভাগে হলে 1 লাখ টাকা, অর্থাৎ আপনার পার সেমিস্টারে ধরুন 1 লাখ টাকা যদি খরচ হয়, তারা এইভাবে 1 লাখ টাকা আপনাকে দিচ্ছে। তারপর আমি যেটা আপনাকে বলবো, এখানে আপনার সেমিস্টারের শুরুতে অথবা আপনার অ্যাডমিশন যখন করবেন তখনই শুধুমাত্র এই পার্সোনাল লোনটি অ্যাপ্লাই করতে পারবেন। এই লোনটি আপনি কখন অ্যাপ্লিকেশন করবেন? যখন আপনার সেমিস্টার অথবা আপনি অ্যাডমিশন নিচ্ছেন তখন শুধুমাত্র এই লোনটির জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এই লোনটি আপনাকে সুন্দর একটা রিপেমেন্ট শিডিউল অনুযায়ী আপনার সেই সুবিধা থাকছে। এখন কথা হচ্ছে এই লোনটি কে তুলতে পারবে? প্যারেন্টস অথবা লিগ্যাল গার্জিয়ান রয়েছে যারা, তারাই শুধুমাত্র এই লোনটি নিতে পারবে। অর্থাৎ যে স্টুডেন্ট পড়াশোনা করবে তার লিগ্যাল যে গার্জিয়ান রয়েছে অথবা প্যারেন্টস রয়েছে, তারাই এই লোনটির জন্য আবেদন করতে পারবেন। এবং এই লোনটির জন্য খুবই সহজ করা হয়েছে ইনকামের আপনার হচ্ছে প্রসেসটা। ধরুন আপনার মিনিমাম যদি ইনকাম 20,000 টাকা থাকে, তাহলে আপনি এই লোনটির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন।
এই ইনকাম বলতে আপনার যে কোনো ইনকাম হতে পারে, স্যালারিস ইনকাম বা অন্য ধরনের রেন্টাল ইনকাম বা অন্য যে কোনো বিজনেস রিলেটেড ইনকাম যদি আপনার 20,000 টাকা হয় মান্থলি, তাহলে এই লোনটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন কথা হচ্ছে এই ইন্টারেস্ট রেট এবং ফি কীরকম। ইন্টারেস্ট রেটটা আপনার জন্য খুবই সহনীয় হবে। প্রসেসিং ফি 0.5%, এটি হচ্ছে সমস্ত ব্যাংকের সর্বনিম্ন, এবং সুপারভিশন চার্জ হবে 1%, যেটা অন্যান্য সব ব্যাংকের মতনই। এখন কথা হচ্ছে এই লোনটি অ্যাপ্লিকেশন করার জন্য কি কি লাগবে। ফটোকপি অফ এনআইডি, এই এনআইডি বলতে লিগ্যাল যে গার্জিয়ান বা প্যারেন্টস রয়েছে তাদের, ETIN certificate, 2 passport size photocopy, proof of employment of income, অর্থাৎ আপনি যদি চাকরি করে থাকেন সেখানে আপনার একটা স্যালারি সার্টিফিকেট, অথবা আপনি যদি যে কোনো ইনকাম করে থাকেন সেই ইনকামের প্রুফ দিতে হবে আপনার। ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, আপনার লাস্ট 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, সেখানে কীরকম ট্রানজেকশন হয়েছে সেটা একটা প্রুফ দিতে হবে। Proof of other bank credit facility, যদি অন্যান্য ব্যাংকের যদি আপনার loan থাকে সেক্ষেত্রে তার একটা আপনাকে প্রুফ দিতে হবে। এই হচ্ছে আপনার এই লোনের জন্য সমস্ত প্রকার ইনফরমেশন। এরপরও যদি আপনার কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি এখানে আরেকটু আপনাদের বলে থাকি, আপনারা এই ওয়েবসাইটের লিঙ্ক আমার কমেন্ট বক্সে আপনারা পাবেন। এই কমেন্ট বক্স থেকে আপনারা এই লিঙ্কে আপনারা যাবেন। লিঙ্কে গিয়েই আপনারা যে এখানে লেখা আছে submit your information for Agami personal loan, এখানে আপনার name, contact number, email address, university name এবং এখানে যে একটা কোড রয়েছে ক্যারেক্টারিস্টিক্স, এটা ফিল আপ করে আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। এখানে অ্যাপ্লাই করলে আপনার ব্যাংকের যে প্রতিনিধি রয়েছে তারা আপনার সাথে যোগাযোগ করবে এই লোনটির বিষয়ে। তাহলে আপনারা এই লোনটি সম্পর্কে আরও যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট করুন এখনই, আমি যেটা যথাসময়ে উত্তর দেব। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমি এইরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। Thank you so much.